এতিম, ওরা কতটুকু কষ্টতে আছে।
আমার ভেটা সুখের মতন তোমার আমার নাই, আমি ভেটা সুখ রাখলাম, তোমার আমার ভিতরে ঠান্ডা করছো, আল্লাহ আপনার ঠান্ডা করো, তোমার আল্লাহ পূর্ণ।
সমস্যা নাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আব্বা,
থাকেন
আমরা তাই
কলেজ পাড়া। গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি বাবা দূরে বরিশাল, হম দেখো তাই অবস্থায় বাড়ি ঘর নাই বাবা।
বরিশালে। বাড়ি কোন নাই? তো আপনি কি করেন এমনিতে?
এমনি মনে করো আমি জোয়ান টুকটাক একটু কাম করতাম, আলু মানুষ হইতাম, সিঙ্গে বানাইতাম, মূর্তি ঝুলাইতাম, মানে তা বা করতে পারি না না।
করেন কেন?
আর ওই দুটা চোখ অবশ্য করছি ডায়াবেটিস,
ও মানে অসুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ অসুস্থ হয়েছি বাবা। আমি কাম করতে বাবা, তুমি কাম করতে পারি না,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলে মেয়ে নাই?
না।
চাচা নাই?
চাচা আছে, চাচা করলে আমরা ল্যাংড়া দূরা একটা গরম গরম করতো,
মানে চাচার হচ্ছে পা নাই,
এ এ দুটাকে পাও নাই গরম করে, হ্যাঁ কুমিল্লা গেছে কেন তুলে দিয়ে কয় না, হিয়া না ছয় সাত দিন গরম করে জীবিত নাই বাবা সবাই।
পা নাই। আচ্ছা আচ্ছা, তো আপনি তো অসুস্থ, আপনার নিজের পায়েও দেখলাম সমস্যা, আপনার পায়ে সমস্যা আছে, দেখলাম যে বললেন যে কাইটা গেছে, আমি নিজে দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাবা
আপনি আমার কাছে আসছেন যে কিসের জন্য?
আনছে তুইলে আমার হাওয়াই বা হাওয়ার জন্য আইছি, আর আর ভালো লাগে কিছু পেঁয়াজ দিবে আমার ওষুধ খাইতাম, আর কিছু না, আর কোনো দাবি না।
খাবারের জন্য আসছেন? আচ্ছা, আপনার আপনার কেন মনে হয়েছে যে আমার দেখে যে আমি আপনাকে খাওয়াবো?
ইয়ে না আইছি বাবা, আমার হাওয়াইলে হাওয়াই তাহলে বেরো দিয়ে আজ বাবা না হয় তার তুমি করতাম না
আপনি তো অনেক মানুষ ছিল এখানে, আপনি আমারে তো কেন বললেন যে আমি আপনাকে খাওয়াবো যে বাবা তোমার
বাদ পাইবেন তো আল্লাহ হাওয়াইব।
রুটিতে কি আপনার পেট ভরবে? তাহলে একটা রুটি খেয়ে কি আপনি থাকতে পারবেন?
এ এ দেখছেনি এ এ
মানুষ তো ভাত খেয়ে থাকতে কষ্ট হয়ে যায়।
ডায়াবেটিস তো বিষয় কথা বেতার বলে তুলে হাইবেন কাজ তাও গরম করে, উহ দুপুরে আমি জীবত নাই না বাবা। গুন্ডা চোখ আমি আমার বাবা সাহায্য করলাম, একটা গেছি কুমিল্লা তিন হাজার, এটা গেছি চার হাজার বম্বে, এটা তুলি মানুষ খাইতে এভাবে চলি, নিজের জায়গা নাই তো বললাম না তাই ভাড়া পাঁচশো টাকা এ মাসে ওই যা ওই জামাই যা খাই চলি বাবা।
তো এখন কি এইভাবেই চলেন প্রতিদিন? মানে এভাবেই মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে এইভাবে চলতেছে।
হ্যাঁ আবার তোমার কাহা লিয়ে আমার দাম লাগে না, তোমার কাহা চলতে তোমার কাহা লাগে না, তোমার কাজে প্রভাব নেই, জীবত নাই বাবা, আমি দশটায় বাবা, নিজের জায়গা নেই বাবা।
তো এখন আচ্ছা, এখন আপনি কি দিয়ে খাইতে মন চায়?
মাছটা দেখাই
মাছ টাছ দেখাইবেন?
হ্যাঁ
আপনার যেটা মন চায়, মাছ মাংস মুরগি যেটা মন চায় আপনি সেটা দেখাবেন, পেট ভরে খাবেন, কোনো সমস্যা নেই, আপনি যতটুকু খেতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আল্লাহ আল্লাহ আচ্ছা
আচ্ছা তাহলে আপনি চলেন, আমি আপনার এখনই খাওয়াবো।
আয় না বাবা।
আসসালামু আলাইকুম। এই দুইটা ছেলেও এবং মেয়ে, এই দুজনে এতিম। ওরা কতটুকু কষ্টতে আছে সবকিছু আমাদেরকে খুলে বলেছে, তার জন্য আমরা ওদেরকে দুপুরের খাবারটা খাওয়ালাম। দুই ভাইয়ের কতটুকু মহব্বত একজনের প্রতি আরেকজনের। দুজনই অনেক মায়াবী মানুষ, তার জন্য অনেক ভালো লেগে।
জি, আর কি নেবেন?
হুম আর কোনো কোনো বা আল্লাহ তোমার এরপরে দিব না, আল্লাহ আমারে আল্লাহ আমারে এরপরে দিব না।
সমস্যা নেই, সমস্যা নেই, আপনি আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? জি,
আমার ঘরে সুতের মতন তোমার আমার নাই, আমি ঘরে সুত রাখলাম, তোমার আমার ভিতরে ঠান্ডা করছো, আল্লাহ তোমার ঠান্ডা করুক, তোমার এটা আল্লাহ পূর্ণ করুক।
সমস্যা নেই, সমস্যা নেই। আপনি শুধু দোয়া করেন আর কি, যাতে আমি সবসময় মানুষের এই সেবাটা দিয়ে যেতে পারি আর কি।
হ্যাঁ আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা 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 বাবা, হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ।
আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আমি এতটুকু করতে পারি আর কি মানুষের জন্য। যারা মানে এখন কি এখন কি আবার কারোর কাছে খাবার খুঁজবা? সমস্যা না, আপনি আমার জন্য শুধু।